আমরা ফিতরা টাকা দিয়ে দিলে যা আদায় হবে কিনা নাকি খাদ্যই দিতে হবে এটা নিয়ে আমরা বিশেষ করে যেইভাবে কড়াকড়ি করি এবং যেভাবে বাড়াবাড়ি করি এটা কোন কোন ক্ষেত্রে সীমানাঙ্গনের পর্যায়ে চলে যায় আমাদের করা উচিত না যেখানে ইমামদের ফকিরদের মুস্তাহিদগণের একাধিক গবেষণা আছে একাধিক মত আছে এবং বিশেষ করে দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো গরিবের জন্য কোনটা বেশি উপযোগী সেটা মাথায় রাখা আমি সৌদি আরবে দেখেছি সেখানে সাধারণত সবাই খাদ্য দিয়েই দেয় নগদ টাকা দিয়ে দেওয়ার কালচার নাই কারণ সেখানকার ওলামাইকরামের ফতোয়া হলো নগদ টাকা দিয়ে আদায় করলে ফিতরা আদায় হবে না তো যার তারা খাদ্য দিয়েই দেয় সবাই এই খাদ্য দিয়ে দেওয়ার ফলে যেটা হয় চাউলের বস্তা থাকে তিন কেজির বিভিন্ন প্যাকেজ থাকে একটা ফ্যামিলির কয়জন মেম্বার সেই অনুযায়ী প্যাকেজ করা থাকে সকল সুপার শপে রমজানের শেষের দিকে শেষ দশ দিন এসে এই ফিতরার চাউল ভরে যায় সব দোকানগুলোতে মানুষ কিনে কিনে সেগুলো দেয় তো সেখানে গরিবের সংখ্যা কম আবার দেখা যায় সবাই মিলে এক আইটেম দেয় চাল তো এরকম অনেক গরিব আছে যে পিক আপ নিয়ে এসে বসে পিক আপ এর ডালা খুলে দেয় দিয়া মহিলা বসে গেছে সবাই ওই দোকান থেকে চাল কিনে কিনে তার পিক ফেলতেছে তো পিক আপটা ফুল হয়ে গেল সে বার হাজার নামায় আনতেছে আবার পিক আপ নিয়ে বসছে তো পরে দেখা গেছে এত চাল কি করবে সে তো ওখানে প্রবাসী বাঙালি ইন্ডিয়ান যারা থাকে তারা দেখা যায় ওই দানকারী হয়তো দিয়ে চালটা কিনে ওই মহিলা সেটা পাঁচ রিয়াল যা পাইল বিক্রি করে দিল তাহলে এটা দেখি গরিবের লাভ হলো না ক্ষতি হলো গরিবের তো লাভ হলো না তো এইরকম পরিস্থিতি কিন্তু এটা কিন্তু বাস্তবতা যখন সবাই মিলে একটা আইটেম দিবে তখন কি হবে গরিবের প্রয়োজন করুন হবে না গরিব আর দামে পাবে তো সেই বাস্তবতা মাথায় রেখে যদি মূল্য দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় অনেক ইমানদের মতে আদায় হবে ইমাম আবু রহমতুল্লাহ সহ আর অনেক ইমানদের মতে আদায় হবে এবং তাবিদের মধ্যে সমত হাসান বসরি রহমাহুল্লাহ গতকাল রাতে আমি দেখেছি উনি সহ আর অনেক বড় বড় তাবিদের মত যে গরিবের জন্য যেটা বেশি উপযোগী সেটা দিলে আদায় হবে এখানে উদ্দেশ্য হলো গরিবকে উপকৃত করা যদিও মূল উদ্দেশ্য খাদ্য দান কর্মসূচি কিন্তু যদি আপনি সরাসরি খাদ্য দিতে পারেন তার কিনিটা সেটা জেনে আপনি খাদ্যটা দিতে পারলেন তো সেটা হলো সোনার উপর সোহাগার সবচেয়ে বেটার যেটা আমি নিজে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ আমি সাধারণত যেটা করি প্রতি বছর জাস্ট অভিজ্ঞতা শেয়ার করা আমরা চাইলে কামল করতে পারি যে কোন একটা গরিব পরিবারকে বাদ বেছে নিয়ে সে পরিবারে যা যা মূল খাদ্য আছে হয়তো ধরুন দশ কেজি চাউল দুইটা মুরগি কিছু শ্যামাই কিছু চিনি যা যা ঈদের দিন একটা পরিবারে লাগে এক দুই কেজি আতব চাল সব কিছু কিনে একটা পরিবারকে সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া ইসলাম আপনাকে এটা বাধ্য করে না এটা নিজে থেকে আপনি আরো বাড়িয়ে দিলেন যাতে করে একটা পরিবার ঈদের দিন খুব আনন্দ করে খেতে পারে এই সুযোগ আছে আমাদের আশপাশটাকে একটু আমরা খেয়াল করি আমরা নিজেরা শুধু বুড়িভোজ না করি আশপাশটাকে খেয়াল করি অনেক মধ্যবিত্ত অন্যান্য মধ্যবিত্ত আছেন যারা মানুষের কাছে হাত পাততেও পারেন না মুখ ফুটে বলতেও পারেন না আবার কষ্ট শহরবার মতো অবস্থাও নেই আমাদের দায়িত্ব হলো আমাদের আশপাশটাতে খেয়াল করা যে আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে অনেকে শুধুমাত্র আত্মীয় স্বজন দেখে দেখে দেয় আত্মীয় স্বজনকে অগ্রাধিকার দিবেন এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সমস্যা নেই কিন্তু আত্মীয় স্বজনের পাশাপাশি প্রতিবেশীদের প্রতি আমাদের বিশেষ খেয়াল থাকতে হবে সেটা আমরা যেন করার চেষ্টা করি আর আমাদের সবাইকে তফিক দান করুন